আসসালামু আলাইকুম গাইস, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো আমার কাকা আর বিল থেকে মাছ ধরতেছে, আপনাদেরকে কিছু দেখাবো। যদি ভালো লাগে তো অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করবেন, আমার পাশে থাকবেন। তো আপনারা দেখুন কিভাবে মাছ ধরতেছে। তো এই বিলটা প্রচুর কাদা, এমন তারা শিং, জাগুর, এমন লাটি মাছ, তারপর কই, এগুলি বিল থেকে পাওয়া হয়েছে। এবং ভালোই মাছ পাওয়া হয়েছে। যদি ভালো লাগে তো অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করবেন, আমার পাশে থাকবেন, আমার ভিডিওগুলো বেশি বেশি দেখবেন। তো আশা করি ভিডিওগুলো ভালো হবে, ভালো লাগবে। তো অনেক দিন পর রোজা রাষ্ট্র আজকে এই জায়গায় মাছ ধরতেছে আমার কাকারা। তো আমি আসছিলাম কুচ্ছা নিতে, তো ভাবলাম একটা ভিডিও করে ফেলি, তাই করতেছি। যদি ভালো লাগে তো অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করবেন, আমার পাশে থাকবেন, আর আমার ভিডিওগুলো বেশি বেশি দেখবেন। নাই এর ভিতরে মানে একটা শিং আছে,
আছে সাদা ধরে দিবা লাডি মনে হয়। আরে উফদা ঘুরে, উফদা ঘুরে এটা
ওই বড় আছে মাছটা, মাছটা বড়
লাডি। হুম
আরে কয়েকটা লাগছে বড়
তলে তলে
করে দিবি কেন আর আমরা
তলে তলে ঘেড়া গেছে কেন কেটে তলে তলে তো লাগে না।
ওনার লাগে না।
গেছে না মনে হয়, আছে কোনো এক সাইডে।
দিলে মাথা।